গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। Sujoy Haimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি একদম সাড়ে সাতটা থেকে। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে আমি ব্রাশ করে নিয়েছি, সোহমকেও ব্রাশ করিয়ে দিয়েছি। আর এখন আছি আমি ঘরে। তো সোহমকে এখন পড়তে বসিয়েছি দেখো, আর সোহম তোমাদের পড়ে শোনাচ্ছে।
ওই অজগর আয় আমটি আমি খাবো পেরে অসই সেই দুচ্ছন্ন দীর্ঘইতে ঈগল পাখি হসই দীর্ঘইতে উৎসা
তারপর রিতে ঋষি মশাই বলো,
রিতে ঋষি মশাই রিতে লিকার দি এতে কাকারি ওইতে ওই রকম ভাই চারু দিচ্ছে ওই ওলকে ওলা ধরকে গোল হাতি মাটি ডিম মাঠে পারে ডিম হাতের খালা দুটো সিং ওই হাতি ব্যাটি দিদু।
তারপর এতে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বন্ধুদের গুড মর্নিং বলে দাও, বলো আমি পড়তে বসেছি।
গুড মর্নিং। আমি এখন পড়তে বসেছি, এবারে পাপা আসবে আমাকে আদর করতে।
তো সোহমকে একটা কথা শেখানো হয়েছে, ও যদি পড়া করে নেয় তাহলে সবাই ওকে আদর করবে। আর ওর বাবা তো মানে তোমাদের দাদা ভাই এখন রেয়াজ করছে, তো এসে ওকে অনেক আদর করবে, সেটাই তোমাদেরকে বললো। তো চলো এখন আমি সোহমকে একটু পড়া করিয়ে নেব, তারপর তোমাদের কাছে আসছি। বন্ধুরা এই মাত্র সোহমের পড়ানো কমপ্লিট করলাম, আর এখন টাইম হচ্ছে আটটা পনেরো। তো এবার আমি বাইরে যাব, তার আগে তোমাদেরকে কিছু দেখানোর আছে। সেটা হচ্ছে আমাদের বাড়িতে একটা নতুন সদস্য এসেছে এই কদিনের মধ্যে। তো তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, কেননা ভিডিও তখন করিনি আমি। তো এখন থেকে ভিডিও স্টার্ট করেছি, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো, এটা হচ্ছে আমাদের সোনা। তো এটা হচ্ছে আমাদের সোহমের ভাই। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, সোহমের মুখটা দেখো। তো ঠিক আছে, তো সোহম খুব মানে ভাইয়ের জন্য কান্নাকাটি করছিল কিছুদিন ধরে। তো ওর ভাই চাই ভাই চাই, তার জন্য ওর বাবা অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছিল। তো দেখো এটা হচ্ছে আমাদের সোনা, আর এটা এর নাম দিয়েছে সোহম নিজে থেকেই সোনা। তো এর গায়ে কোনো ড্রেস ছিল না, তোমাদের দাদা ভাই এই ড্রেসটা বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে তোমরা দেখে জানিও। এটা সোনার ড্রেস। তো সোনা এখন আমাদের পরিবারের একজন সদস্য, সোহমের ভাই। তো সোহম একটু আদর করে দাও তো সোনাকে। তো সোহম ওর ভাইকে ঘুম পাড়ায়, সোহম খাওয়ায়, তো সবকিছুই সোহম করে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আরো একটা জিনিস দেখানোর আছে, চলো দেখিয়ে দিই। তো এখানে দেখো আমার ঘরের জানলার মধ্যে আমি কিছু গাছ লাগিয়েছি, এগুলো নতুন করে লাগিয়েছি। আসলে দেখে খুব ভালো লাগে, সকালে ঘুম থেকে উঠে যখন জানলাটা খুলি এই গাছগুলো, গাছের ফুলগুলো দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়, আর তার জন্যই রেখেছি। ওইদিকে দেখো একটা ছোট্ট টব দেখতে পাচ্ছ, ওর মধ্যে চন্দ্রমল্লিকা গাছ আছে, তারপর তুলসী গাছ, আর তারপর আছে একটা মিনি টগর গাছ, আর টগর ফুলও ফুটেছে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে নয়নতারা গাছ। তো এই গাছের দুটো কালার আছে, একটা হচ্ছে পুরো পিঙ্ক আর একটা হচ্ছে একটু হালকা পিঙ্ক, তো দেখতেই পেলে। আর এটা একটু ডিপ পিঙ্ক।
আর তারপর এই জানলার দিকে দেখো, এদিকে একটা গাছ লাগিয়েছি, এটা কি গাছ আমি ঠিক জানি না, তবে ফুলগুলো রেড কালারের হয়, দেখে বেশ ভালো লাগে তাই। আর লতিয়ে উঠেছে দেখো জানলার ওপরে। আর এখানে আছে একটা ছোট্ট রজনীগন্ধা গাছ, তো দেখো। আর এদিকে আছে এটা হচ্ছে বেলি ফুল গাছ। তো চলো তোমাদেরকে ক্লিয়ার করে দেখিয়ে দিলাম। আর এই গাছ কটাই আমি লাগিয়েছি, দেখে বেশ ভালো লাগে, আর তোমাদেরকেও শেয়ার করে দিলাম। বন্ধুরা আমি চলে এসেছি ফাইনালি বাইরে, আর আমাদের টিফিন করা হয়ে গেছে কমপ্লিট। তো এবার রান্নার জোগাড় হচ্ছে, আর তাড়াতাড়ি করে টিফিনটা করে নিয়েছি তাই তোমাদের দেখাতে পারিনি। ওইদিকে দেখো বেসনের বড়া আর নিচে আছে তরকারি, তো ওটা এক্সট্রা রেখে দেওয়া হয়েছে। আর কি কি রান্না হবে চলো তোমাদের দেখিয়ে দিই। মা এদিকে জোগাড় করে নিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। তো দেখো এক কেজি ওজনের একটা মাছ নেওয়া হয়েছিল, কিছুটা আজকে রান্না হবে আর কিছুটা আমি ফ্রিজে ভরে দিয়েছি। তো মাছটা মা আজকে ঝাল করবে, আর মাছের মাথাটা দিয়ে হবে মুগ ডাল। তো এখানে মুগ ডাল বসিয়ে দিয়েছে কড়াইতে, মুগ ডাল সিদ্ধ হচ্ছে, আর এদিকে ভাতটাও হচ্ছে। আর মা ওদিকে এক এক করে টমেটো পেঁয়াজ সব গুছিয়ে নিয়েছে। তো মাছের ঝাল হবে আর ডাল হবে, আর কি হবে আমি দেখি, যদি কিছু করি তো তখন তোমাদের দেখাবো। আর বাইরে এসো দেখাই, এদিকে হচ্ছে তোমাদের দাদা ভাই প্রিপারেশন করছে, হেনা করবে, তো সেটাকেই বসে বসে রেডি করছে। তাকাও। তো আজকে আমি করব না, কেননা আমি মাথায় তেল দেওয়া আছে আমার, তো তেলের ওপর তো হেনা হবে না, তার জন্যই আমি রেখে দিলাম। তোমাদের দাদাভাই পরে আমাকে করে দেবে, তখন আমি করে নেবো। তো চলো বাইরের কাজগুলো এক এক করে করে নিই। তো এখন টাইম হলো একটা বাজতে যায়, আর আমি এদিকে স্নান করতে যাব, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর বিছানার চাদরটা দেখো চেঞ্জ করে নিয়েছি, কেননা পুজোর মাত্র আর একদিন বাকি, তো আর পরে চেঞ্জ করতে পারবো না, তাই জন্য বালিশের কভার আর বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। পুজোর চাদর একেবারে পেতে দিলাম নতুন। তো চলো এবার আমি স্নান করব, তারপর আসছি। তো বন্ধুরা এখন বিকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর দুপুরে খাওয়া দাওয়ার পর বেশ টানা ঘুম দিয়েছি, চোখ মুখ দেখে বুঝতে পারছো, তো তার জন্য আর ভিডিও করে দেখানো হয়নি। এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে দেখো চুলটা বেঁধে নিয়েছি সেই একই রকম ভাবে। তো এখন ডেলি আমাকে এইভাবে চুল বাঁধতেই তোমরা দেখবে। আর চুলটা শ্যাম্পু করে নিয়েছি আজকে, শ্যাম্পু করে চুলটা শুকিয়ে বেঁধে নিয়েছি। আর দেখো একটু কাজলও পরেছি, তো চোখটাকে বেশ ভালো লাগে কাজল পরলে আর কি। তো চলো এখন আমি উঠলাম, আর সোহম আর তোমাদের দাদাভাই গেছে ছাদে, তো আমিও যাব, আমাকে ডাকছে, তো চলো যাই, তোমাদেরকেও দেখাই। তো চলে এলাম ছাদে, আর তোমাদেরকে দেখাই, দেখো এখানে আমাদের উচ্ছে গাছ আছে, অনেক শখ করে ছাদে লাগিয়েছিলাম উচ্ছে গাছ। তো উচ্ছে গাছ হয়েছে বটে, ফুলও হয়েছে, কিন্তু কোনো উচ্ছে গাছের মধ্যে এখনো হয়নি, একটা উচ্ছেও খেতে পারিনি দেখো। তো এটাই দুঃখের, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
ছাদে থেকে চলে এসেছি নিচে অনেকক্ষণ, আর সোহম দেখো ঘরের মধ্যে বসে বসে খাওয়া দাওয়া করছে। কি খাচ্ছে চলো দেখিয়ে দিই। তো সোহম এখানে শসা আর অ্যাপেল কেটে দিয়েছি। ও ছাদে থেকে এসছে, হাত পা ধুয়ে জামা প্যান্ট চেঞ্জ করে এখন খাচ্ছে। আর খাওয়া দাওয়ার পর একটু পড়তে বসবে, তারপর ডিনার করে ঘুমিয়ে পড়বে। সোহম হাই বলে দাও, গুড ইভিনিং। সোহমের মুখে খাবার আছে তার জন্য। আর এখন টাইম দেখে নাও সাড়ে পাঁচটা বাজে। তো চলো একটু সিরিয়াল দেখবো তারপর। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আমি আর মা চলে এসেছি। মা হাতে দেখো সিঁদুর নিয়ে দাঁড়িয়ে আছে, কেননা আজকে তো চতুর্থী, সব ঘরের দরজায় দরজায় সিঁদুর দিতে হয়। তো চলো আমি তোমাদের একটু দিয়ে দেখিয়ে দিই। তো দেখো নিয়ে নিয়েছি আর দিয়েও দিচ্ছি। তো নিজেই ক্যামেরা ধরেছি তার জন্য এইভাবে দেখছো। তো চলো এগুলো এবার সব ঘরে দিয়ে দিই, তারপর তোমাদের কাছে আসছি। চলে এলাম রান্নাঘরে, আর এখন টাইম হচ্ছে সাড়ে আটটা, রাত অনেকটাই হয়ে গেছে। আর সোহমকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এলাম রান্নাঘরে তার কারণটা বলে দিই তোমাদের। এখানে আলু ভাজছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। তো প্রতিদিন রুটি আর ভালো লাগে না, তার জন্য আজকে ভাবলাম মুড়ি আলু ভাজা সবাই খেয়ে নেবে। তো তার জন্য আলু ভাজার জন্য এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। এটা আমার গ্রিন টি হবে। তো রাতে গ্রিন টি খেয়ে নেবো, আর কিছু খাবো না, দিয়ে শুয়ে পড়বো। আর আলুটাও ভেজে নেবো, সবাই মুড়ি খেয়ে ডিনার কমপ্লিট করে নেবে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানেই রাখছি। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।